যারা NSI এর আবেদন করেছিলেন, গতকাল রাতে NSI এর প্রিলি পরীক্ষার জন্য এস এম এস এসেছে। এখন এডমিট কার্ড কীভাবে ডাউনলোড দিবেন? এডমিট কার্ড আপনি দুইভাবে ডাউনলোড দিতে পারেন। প্রথম হচ্ছে, আপনার হাতে যদি স্মার্টফোন থাকে আর স্মার্টফোনে যদি এস এম এসটি এসে থাকে, সেই জায়গার নিচে আপনি একটি লিঙ্ক দেখতে পারবেন। এই লিঙ্ক ধরে আপনি সেই ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন, অথবা আপনি চাইলে আপনার ফোনের যে ক্রোম ব্রাউজারটি আছে, সেই ক্রোম ব্রাউজারটি দিয়েও আপনি সেই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারেন। ক্রোম ব্রাউজার দিয়ে ওয়েবসাইটটিতে প্রবেশ করার জন্য আপনাকে প্রথমেই লিখতে হবে এনডিআর। এনডিআর লেখার সাথে সাথে আপনার সামনে সর্বপ্রথম উপরে এনডিআর টেলিটক টেলিটক নামের একটি অপশন দেখতে পারবেন। সেই অপশনটিতে প্রেস করবেন। অপশনটিতে প্রেস করার পর আপনাকে এডমিট কার্ড ডাউনলোড দেওয়ার অপশন, প্রথমে আপনি টেস্টের জায়গায় প্রিলিমিনারি অপশনটি সিলেক্ট করবেন।
অপশনটি শো করবে।
এরপর আপনি আসা এস এম এস থেকে আপনার ইউজার আইডি ইউজার আইডি আপনার এস এম এসে দেয়া আছে, এই জায়গা থেকে ইউজার আইডিটি ফিল আপ করবেন এবং এরপর আপনার পাসওয়ার্ড পাসওয়ার্ডটি আপনার এস এম এসে দেয়া আছে, ওই জায়গা থেকে আপনি পাসওয়ার্ডটি ফিল আপ করবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনি নিচের দিকে সাবমিট নামক একটি অপশন পাবেন। সাবমিট নামক অপশনটিতে প্রেস করার সাথে সাথে আপনার সামনে এডমিট কার্ডটি এসে যাবে। এখন আপনি এটি আপনার গুগল ড্রাইভ অথবা অন্য কোনো অ্যাপস দিয়ে শো করতে পারেন, তবে গুগল ড্রাইভ দিয়ে এটি শো করে উপরের দিকে থ্রি ডট অপশন থেকে নিচে ডাউনলোড অপশন দিয়ে ডাউনলোড করে রাখা ভালো।